অবশ্য ইন অবশ্য আমরা চিন্তাগ্রস্ত ছিলাম যে কিছু কিছু মানুষ চাইছিল বা তারা দাবি করছিল যে বাংলাদেশে ইসকন নিষিদ্ধ করা হোক বা নিষিদ্ধ করা উচিত কিন্তু গতকাল আমরা মহামান্য নিষিদ্ধ করা হবে না যাই হোক এটা প্রত্যেক দিন বদলায় But our devotees are seeing the leaders, various leaders. And the things that we do are not terrorists. Our, our devotees, they are seeing the various leaders and they are explaining. আমাদের ভক্তরা তারা বিভিন্ন সাথে সাক্ষাৎ করছেন এবং তাদের কাছে বর্ণনা দিচ্ছেন ব্যাখ্যা করছেন যে আমরা আমরা কী কী কাজকর্ম করি যে আমরা সন্ত্রাসবাদী নই राधाना आज श्री श्रीमद राधाना ब्यासूज আমি অসুস্থ ছিলাম তাই তার এই যাত্রাকালের শেষ দিনগুলিতে আমি তার সাথে তার কাছে যেতে পারিনি বা সেখানে যেতে পারিনি I কুড only অ্যাটেন্ড থ্রি days. আমি কেবলমাত্র তিন দিন মাত্র যোগদান করতে পেরেছিলাম